যৌতুক নিয়ে আমাদের অনেকেরই ভুল ধারণা তাই আজকে আপনাদের ভুল ধারণা কিছু সংশোধন করে দেওয়ার জন্য এই ভিডিওটা আমাদের অনেকের ধারণা শুধু কনে পক্ষ যৌতুকের জন্য মামলা করতে পারে কিন্তু আসলে ব্যাপার তা নয় ব্যাপারটা হচ্ছে ছেলেপক্ষ পক্ষ পক্ষের বিরুদ্ধে যৌতুক নিয়ে মামলা করতে পারবে অ্যাডভোকেট জিৎ কীর্তনিয়া তার সঙ্গে আলাপ করব আমরা জেনে নেব যৌতুক কে কার বিরুদ্ধে মামলা করতে পারবে আমি অ্যাডভোকেট জিত ঢাকা জজপুর থেকে যৌতুকটা আসলে কি বিবাহের যে কোনো পক্ষই হতে পারে যে এক পক্ষ অপর নিকট কোনো কিছু দাবি করে সেটা অর্থ সামগ্রী কিংবা কোনো সম্পদ যেটাই হোক না কেন বিবাহের কোনো পক্ষ বলতে বুঝিয়েছে উভয় পক্ষ অর্থাৎ ছেলে পক্ষ কর্তৃকও কোনো দাবি করতে পারে কিংবা মেয়ে পক্ষ কর্তৃক দাবি করতে পারে এই দাবিটাই হলো মূলত যৌতুক আসলে এই আইনটি সালের আইন এটি বিভিন্ন সময়ে সময়ের চাহিদা মোতাবেক সংশোধন হয়েছে তারই ধারাবাহিকতায় দু হাজার সালে এটা সংশোধন হয়ে আসছে এবং এই যৌতুক আইনটিতে একটি আমূল পরিবর্তন নিয়ে এসেছে এই যৌতুকের মামলাটি সম্পর্কে অনেকের ভুল ধারণা রয়েছে এই যৌতুকের মামলাটি কে বা কাহারা দায়ের করতে পারে এটা সম্পর্কে অনেকেরই জানা নেই অনেকেই মনে করেন যে যৌতুকের মামলাটি শুধুমাত্র মেয়ে পক্ষেই দায়ের করতে পারে এটি আসলে আমাদের ভুল ধারণা এই যৌতুকের মামলাটি দায়ের করতে পারে ছেলে পক্ষ যদি মেয়ে পক্ষ ছেলে পক্ষের কাছে অর্থাৎ অন্য পক্ষ যদি বর পক্ষের নিকট কোনো অর্থ সামগ্রী বা কিংবা সম্পদ দাবি করে থাকে সেক্ষেত্রে পক্ষের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা যাইবে আসলে এই সমাজে যৌতুক যৌতুকের বিষয়টি নিয়ে যে ভুল ভ্রান্তি রয়েছে সেটি আমাদের অনেকেরই অজানা রয়ে গেছে দু সালের যে আইনটি রয়েছে সেই আইনের ধারা তিন মোতাবেক বলা হয়েছে যে কোন পক্ষ অর্থাৎ বিবাহের কোনো পক্ষ বিবাহ সংগঠিত হওয়ার সময় কিংবা বিবাহ হওয়ার পরে কোন পক্ষ যদি যৌতুক দাবি করে সেই পক্ষে এই আইনের অধীনে দণ্ডনীয় হইবে নৌতুদানের তিন ধারায় এই দাবির ক্ষেত্রে যেই স্বাস্থ্য বিধান রয়েছে তা আমি বলছি সেটা হলো যদি কোনো পক্ষ যৌতুক দাবি করে সেক্ষেত্রে উক্ত ব্যক্তি সর্বনিম্ন এক বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হইবে অথবা উক্ত ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাইবে এবং একইভাবে উভয় দণ্ড দণ্ডিত করা যাবে এইটা হচ্ছে আইনের বিধান এখন এই যৌতুক আইন নিয়ে যদি কোনো ব্যক্তি মিথ্যা মামলা দায়ের করে তাহলে যৌতুক আইনের ছয় ধারায় আবার একটি কথা বলে দেওয়া হয়েছে যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে সেক্ষেত্রে উক্ত ব্যক্তি এই এটা প্রমাণিত হওয়ার পরে তাহলে ব্যক্তিকে এই একই ধরনের সাজা অর্থাৎ পাঁচ বছর কারাদণ্ডে দণ্ডিত করা যাবে এবং টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে এ হচ্ছে আইনের মূল বিষয়টা এখন আপনাদেরকে ক্লিয়ার করে দেই যে যৌতুক আইনের তিন ধারাটায় স্পষ্টভাবে বলে দিয়েছে যৌতুক মানে কোনো পক্ষ বিবাহের কোনো পক্ষ এই কোনো পক্ষ বলতে বুঝিয়েছে যে ছেলে কিংবা মেয়ে বর কিংবা কনে পক্ষ অর্থাৎ বর কিংবা কোনো পক্ষ যে পক্ষেই যৌতুক দাবি করুক না কেন সেই পক্ষ মামলা দায়ের করতে পারবে তাহলে আমাদের এই এই আলোচনার মাধ্যমে যে ভুল ভ্রান্তিটি রয়েছে যে মামলাটি সম্ভবত মেয়ে থাকে সাধারণত আমরা এটাই দেখে থাকি কিন্তু এটা আমাদের একটি ভুল ধারণা তাহলে এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসে যৌতুক তিন ধারাটি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি যে যৌতুক আইনের জন্য যে আইনটি রয়েছে সেই আইনের অধীনে ছেলে পক্ষের কাছে যদি মেয়ে পক্ষ কোনো যৌতুক দাবি করে থাকে সেক্ষেত্রে ছেলে পক্ষ মামলা দায়ের করতে পারবে অর্থাৎ ওই পক্ষের বিরুদ্ধে মেয়ে পক্ষের বিরুদ্ধে এই আইনের অধীনে মামলা দায়ের করতে পারবে আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা যৌতুক সংক্রান্ত যে বিভ্রান্তিটি রয়েছে সেটা কেটে যাবে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমি অ্যাডভোকেট জি ঢাকা জস এতক্ষণ আলোচনাটি নিশ্চয়ই শুনেছেন যৌতুক দেয়া বা নেয়া এ বিষয়ে কে কার বিরুদ্ধে মামলা করতে পারবে আমরা এতক্ষণ শুনলাম যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সামনে আর কোন বিষয়ে আপনি জানতে চাচ্ছেন কমেন্টস করে লিখুন আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে তো ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে আগামী ভিডিওতে